Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের গ্রুপ ডি পোস্ট। আপনারা ঠিকই শুনলেন, এটা আপনাদের গ্রুপ ডি পোস্ট হলো। এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফর্ম না, বা এখানে আপনাদের কোনো অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম বা অফলাইন অ্যাপ্লিকেশান ফর্ম নয়। এটা আপনাদের এখানে ওয়াক ইন ইন্টারভিউ মাধ্যমে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই এখানে আপনারা ইন্টারভিউটা আপনারা দিতে পারেন। ইন্টারভিউ আপনাদের কোন জায়গা হবে, কোথায় হবে, আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। তাহলে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনারা ভিডিওর সাথে কানেক্ট থাকবেন, ভিডিও আপনারা স্কিপ করে দেখবেন না। যদি আপনারা ভিডিও স্কিপ করে দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন না। এখানে আপনাদের ইন্টারভিউ ডেট কবে আছে সেটাও জানাবো, তার সাথে আপনাদেরকে কোন কোন ডকুমেন্টস ইন্টারভিউ সময় আপনাদেরকে নিয়ে যেতে হবে সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন Government of West Bengal Health and Family Welfare Department. তাহলে আপনাদের হেলথ ডিপার্টমেন্ট তরফ থেকে একটা গ্রুপ ডি ভ্যাকেন্সি আপনাদের ইন্টারভিউটা আপনাদের বেরিয়েছে। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, যাতে ভিডিও বানাতে মোটিভেট পাই। যেমন আপনাদের বললাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আগে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের এখানটা কোন কোন ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে। Willing candidates are requested to appear at the office of the undersigned at 11 a.m. as per their category on the above mentioned date only at DNDE Homeopathic Medical College and Hospital. এই জায়গা আপনাদের ইন্টারভিউটা আপনাদের হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ আপনাদের DND Homeopathic Medical College and Hospital, এই জায়গা আপনাদের ইন্টারভিউটা আপনাদের হচ্ছে। এটা অ্যাড্রেসটা কী হলো সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি। আগে আপনাদেরকে আর অলসো রিকোয়েস্ট টু কোন কোন ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে, their copies of passport সাইজে ফটোগ্রাফ। এখানে আপনাদেরকে পাসপোর্ট সাইজে ফটো আপনাদেরকে নিয়ে যেতে হবে অ্যান্ড অল অরিজিনাল ডকুমেন্টস আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। তার সাথে আপনাদেরকে এজ প্রুফ হতে হবে, যেমন আপনাদের অ্যাডমিট কার্ড হলো বা আপনাদের আদার্স কোনো প্রুফ হলো এজ প্রুফের জন্য, সেটা আপনাদের লাগবে। তারপর আপনারা ভোটার আইডি কার্ড অথবা আপনারা আধার কার্ড আপনাদেরকে নিয়ে যেতে হবে। সবকটা আপনাদেরকে দুখানা আপনাদেরকে সেট বানাতে হবে, মানে আপনারা ফটোকপি আপনাদেরকে দুখানা সেট আপনাদেরকে বানাতে হবে। ভোটার আইডি কার্ড দু কপি, আধার কার্ড দু কপি, এজ প্রুফের জন্য দু কপি, পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে নিয়ে যেতে হবে। পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে সাথে দু কপি নিয়ে যেতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা 2 সেটস অফ ফটোকপিস আপনাদেরকে বানাতে হবে of the same of verification. Verification সময় আপনাদেরকে দুখানা সেট আপনাদেরকে বানিয়ে নিয়ে যেতে হবে, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট রুলস অনুযায়ী যেটা এখানে বলা আছে। ইন্টারভিউ আগে বা ইন্টারভিউ সময় আপনারা কোনো টিএ ডিএ আপনারা পাচ্ছেন না। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন Government of West Bengal DND Homeopathic Medical College and Hospital.
যেটা আপনাদের ইন্টারভিউটা হবে আপনাদের কোন জায়গা হবে, 12 নম্বর গোবিন্দ খটিক রোড, কলকাতা 7,00,046। এটা আপনাদের কলকাতাতে আপনাদের ইন্টারভিউটা হচ্ছে, যার পিনকোডটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন 7,00,046। এটা আপনাদের কোন সাইড হলো, আপনাদের এটা তপসিয়া সাইডে আপনাদের ইন্টারভিউটা হচ্ছে, যেটা আপনাদের গ্রুপ ডি পোস্ট হলো। ডেট 9 জুলাই 2024 তারিখে এটা রিলিজ ডেট আপনারা দেখতেই পাচ্ছেন। অথবা এই বিষয় নিয়ে বা এই ভ্যাকেন্সি ডিটেলস নিয়ে বা এই ইন্টারভিউ নিয়ে যদি আপনারা এই কন্ট্যাক্ট মোবাইল নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যদি আপনারা জানতে চান তাহলে এই মোবাইল নাম্বার দিয়ে 03323282715 2714 এই নাম্বার দিয়ে আপনারা কল করে আপনারা জানতে পারেন। তার মেমো নম্বর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন দেয়া আছে। আগে আপনাদেরকে বলে দিই, এটা যে আপনাদের ভ্যাকেন্সি হলো এখানে পিওরলি অন কন্ট্রাকচুয়াল বেসিস, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে এটা ভ্যাকেন্সিটা আছে, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়। পোস্টের নাম যেটা আপনাদের হলো গ্রুপ ডি পোস্ট। এখানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পার মান্থ আপনারা 8,000 টাকা পার মান্থ আপনারা স্যালারিটা পাচ্ছেন। ডেট অফ ওয়াকিং ইন্টারভিউ 25 জুলাই 2024 তারিখে আপনাদের ইন্টারভিউটা আপনাদের হচ্ছে। 25 তারিখে আপনাদের ইন্টারভিউ ডেট আছে। 25 জুলাই 2024 তারিখে আপনাদেরকে কটার সময় আপনাদেরকে পৌঁছাতে হবে, আপনাদেরকে পৌঁছাতে হবে 11 AM, মানে 11টা আগে আপনাদেরকে পৌঁছে যেতে হবে। আপনাদেরকে কোন জায়গায় আপনাদেরকে বললাম, 12 নম্বর গোবিন্দ খটিক রোড, কলকাতা 7,00,046, যেটা আপনাদের তপসিয়া সাইড হলো, সেই জায়গায় আপনাদের এটা ইন্টারভিউটা আপনাদের হচ্ছে। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। অথবা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। এরকমই আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।